বাংলাদেশের মহিলা ফুটবলে পাহাড়ি জনগোষ্ঠীর অবদান অনেক। আমাদের মনিকা চাকমা, রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা, আনাই মগিনী, আনু মগিনী, আনুচিং মগিনী থেকে শুরু করে আরও অনেক চাকমাকে আমরা পেয়েছি। আর এখন আমরা পেলাম কিছু খেয়াং এবং চাক জনগোষ্ঠীর ফুটবলার। এরা এসেছেন তারেক রহমান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলতে। আমরা একটা কথা বলতেছি তাদের সাথে। তারা এসেছেন আমাদের বিভিন্ন পার্বত্য জেলা থেকে। কি নাম আপনার?
আমার নাম শানু চিংখ্যাং।
খেয়াং না? আপনি কোন ক্লাসে পড়েন?
আমি অনার্স ফার্স্ট ইয়ার।
পড়েন না? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বান্দরবান, বান্দরবান সদর।
বান্দরবান কোন জায়গায়? সদরে না? আচ্ছা, আপনার
নমস্কার, আমি হামা চিংখ্যাং। আমি এই মিডফিল্ডার, বান্দরবান, বান্দরবান সদর।
কোন পজিশনে খেলেন? বাড়ি কোথায় আপনার? কোন জায়গায়? সদর শহরে না? আচ্ছা, আপনি ইন্টার পড়েন না?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
Very good. আপনি
আমার নাম হচ্ছে খেয়াং। আমি ক্লাস এইটে ক্লাস টেনে পড়ি। আমি বান্দরবান সদর থেকে এসেছি। আমি উইনে খেলি।
আমার নাম হচ্ছে মেশা চিংখ্যাং, আর আমি হচ্ছে বান্দরবান সদর থেকে, মানে আমাদের সদর হচ্ছে বান্দরবান, আর আমাদের পাড়া হচ্ছে গুঙ্গুরু পাড়া। আর আমি হচ্ছে ফার্স্ট এখানে ঢাকায় এসেছি, আর অনেক ভালোই লাগলো এই ফুটবল খেলা, মানে খেলে প্র্যাকটিস করে মানে ভালো কাটালাম দিনগুলো, যেন তাড়াতাড়ি আমরাও মানে খেলোয়াড় হতে পারি যে আমাদের দিদি ঋতুপর্ণাদের মতো।
বড় খেলোয়াড়।
হ্যাঁ,
আপনার কোন, আপনি কোন কোন ক্লাসে পড়েন?
আমি হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, ওই ভাঙাখালিয়া সরকারি কলেজ।
কোথায় পড়েন এটা? দূরে না? আপনার?
আমার নাম খাইমা চিংচাক, বান্দরবান নাইক্ষ্যংছড়ি থেকে। আমি বান্দরবান সরকারি মহিলা কলেজে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনাদের মানে চাক জনগোষ্ঠীর আপনি কি প্রথম ফুটবলার ঢাকায় আসছেন আর কেউ আছে? কেউ ফুটবল খেলে?
মহিলার মধ্যে আমি প্রথম মনে হয়, আমার মনে হয়, আমি এতটাও জানি না।
আচ্ছা আচ্ছা, আপনার চাক জনগোষ্ঠী কতজন আছে আপনাদের এলাকায়?
আমার এলাকায়
হ্যাঁ, মোট কত মনে মনে আছে? কত আপনার মোট কতজন আপনার চাক জনগোষ্ঠী মনে হিসাব বলতে পারেন?
অল বাংলাদেশ দশ হাজারের মতো।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কোন ধর্মাবলম্বী, খ্রিস্টান না বুদ্ধিস্ট?
বুদ্ধিস্ট। হ্যাঁ।
আচ্ছা, আপনি কোন নাম তো? আপনি তো খেয়াং না?
জি স্যার।
খেয়াং কি আপনারাই প্রথম মহিলা ফুটবলার?
হ্যাঁ স্যার, বলতে হ্যাঁ আমরা হয়তো প্রথম হতে পারি। আমাদের মধ্যে মানে দুইটা দুইটা জাতি আছে বলতে গেলে, আমরা হচ্ছে খেয়াং আর বুদ্ধ, আমরা হচ্ছে বুদ্ধিস্ট, আর আরেক জাতি হচ্ছে খিয়াং, ওরা হচ্ছে খ্রিস্টান। জানি না হয়তো ওদের মধ্যেও খেলোয়াড় আছে কিনা, কিন্তু আমরা হচ্ছে এখানে ফার্স্ট খেয়াংদের মধ্যে।
তো ফুটবল আসলেন কিভাবে আপনারা?
ওই বান্দরবান থেকে আসি। আমাদের এই যে তারেক, আমাদের ওই বাবলু বড়ুয়া আমাদের কোচ করাই আর কি, ও আমাদেরকে যে এখানে পাঠিয়ে দিয়েছে।
আপনি আপনি ওখানকার কোচকে কার মাধ্যমে আর ফুটবল খেলা শিখছেন?
বুতু বড়ুয়া,
বাবরু বাবরু বড়ুয়া।
বুতু ও বাবরু বড়ুয়া,
ওখানে প্র্যাকটিস কোথায় করেন আপনারা?
বান্দরবান স্টেডিয়াম মাঠে।
আচ্ছা, আপনাদের বাড়ি কি শহরে না অনেক দূরে?
আমাদের থেকে বান্দরবান সদর থেকে আধা ঘন্টা মতো যাইতে হয়। গুঙ্গুরু পাড়া আমাদের পাড়া হচ্ছে।
ওইখানে আপনার জীবনটা কিভাবে চলে? মানে আপনাদের কৃষিকাজ করে নাকি মানে
হ্যাঁ, আমাদের ওদিকে হচ্ছে মানে বলতে গেলে কাজ করে খাই, বলতে গেলে ওই কৃষি কাজ করি, আর আমার নিজেদের ক্ষেত খামার করি, ওইসব বাজার সাজার মানে বিক্রি করে ওইসব দিয়ে চলি আমরা।
কৃষিকাজ করি,
আপনার আপনি কি কৃষিকাজ করছেন? কি কি চাষ করেন? জুম চাষ কি কি চাষ করছেন?
ধান,
না, ধান চাষ করি, বেগুন চাষ করি, তারপর আলু চাষ করি, আর শিম চাষ করি, টমেটো, তারপর মরিচ, তারপর আরও অনেক কিছু চাষ
মরিচ, আরো অনেক।
আপনি নিজেও চাষ করছেন না?
করি। হ্যাঁ, আমরাও চাষ করি, আর আমাদের পাড়াতেও চাষ হয় এগুলো।
এগুলো আবার কি বাজারে এনে বিক্রি করছেন?
হ্যাঁ স্যার।
করেন। সপ্তাহে কয়দিন বাজারে আসেন আপনারা?
আমাদের তো কাছে বাজারটা হচ্ছে কাছে, আমাদের বলতে গেলে বান্দরবান থেকে অনেক দূরে হলেও আমাদের পাশে হচ্ছে বাজার আছে, মানে যে কোনো টাকা থাকলে যেটা ইচ্ছা সেটা নিতে পারি আমরা।
মানে মানে আচ্ছা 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 অনেকে তো আপনার আপনার বাড়ি কাছে না দূরে? দূরে কার বাড়ি আপনাদের?
আমরা হচ্ছে একই পাড়া থেকে আসছি।
একই পাড়ার,
একই পাড়া না?
জি স্যার।
আপনার একই পাড়া না?
একই পাড়ার।
আপনার কি কাছে না দূরে? অনেক দূরে মানে বাড়ি দূরে।
দূরে।
কিভাবে আসেন ওখান থেকে বাড়ি থেকে?
আমি বান্দরবানে থাকি, স্টাডি করি।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কত দূরে?
দূরে অনেক,
কত দূর? কিভাবে যান ওখানে আপনারা?
বাসে করে
বাসে করে না? কতক্ষণ লাগে?
সাড়ে তিন ঘন্টার মতো।
সাড়ে তিন ঘন্টা লাগে।
হ্যাঁ
আপনার এলাকা থেকে আপনার গ্রামে যেতে বান্দরবান শহর থেকে বলতে কোন জায়গায় বাড়ি আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের মানে ভিতরে কোন জায়গায় বাড়ি?
নাইক্ষ্যংছড়ি চাখেটমেন্ট পাড়াতে।
ওখান থেকে তাহলে বাসে আসেন না?
হ্যাঁ, নাইক্ষ্যংছড়িতে নামি আর নাইক্ষ্যংছড়ি থেকে টমটমে করে যাই।
আর তারপরে তারপরে হাঁটা লাগে বা কতক্ষণ হাঁটা লাগে?
হ্যাঁ, হাঁটা লাগে বিশ মিনিট মতো।
বিশ মিনিট হাঁটা লাগে। পাহাড়ি রাস্তা, পাহাড় পাহাড় বাইতে হয়, পাহাড় বাইতে হয়, তারপরে ইয়া পা খাল পাড়াইতে হয়, খাল নাই না?
হ্যাঁ, একদম গলি ঢুকতে হয়। হ্যাঁ, খামারেই থাকি, খাল নাই না,
তা আপনারা যে বাজার টাজার করেন কিভাবে বাজার হয় আপনাদের? মানে আশেপাশে বাজার আছে অনেক দূর থেকে আসে?
দূর থেকে দূরে,
কতক্ষণ লাগে আসতে?
এক ঘন্টার মতো লাগে।
এক ঘন্টার মতো লাগে।
হ্যাঁ,
হেঁটে আসা লাগে নাকি বাসে আসতে হয়?
আমাদের ওখানে তো বাস চলে না, টমটমে করে।
টমটম না? আচ্ছা, তা আপনারা ওখানে কি কি কৃষিকাজ করেন? আপনি কৃষিকাজ করছেন কখনো?
আমি তো করি না, আমার বাবা মায়েরা করে।
কি কি কাজ, কি আবাদ করেন ওরা?
জমি চাষ, জুম না জমিতে।
জুম চাষ না? কি কি আবাদ? জমি নাকি?
হ্যাঁ,
কি কি আবাদ হয় সেখানে?
ধান, ধানের সিজনে ধান চাষ হয়, আর জুম চাষ হলে ওই বেগুন টেগুন এগুলাই চাষ হয়।
মাছ টাছ পাওয়া যায় না?
কম না।
কম না, মাছ পাওয়া যায় না না? এখানে প্রচুর মাছ খাচ্ছেন নাকি?
মাছ খাওয়ার অভ্যাস নাই?
আছে।
ওখানে তো মানে মুরগি বা আপনার অন্য প্রাণীর গরু টরু ওগুলো খাওয়ায় না?
হ্যাঁ, পাড়ায়।
আপনাদের মজার ঘটনা বলেন যে ফুটবলে আসার পিছনে যে কবে আপনার ফুটবল খেলা শুরু করছেন?
আমরা হচ্ছে গত বছর থেকে আমরা প্র্যাকটিস করতেছি। আর
অনেক দিন কিন্তু মানে আমাদের
মানে মানে স্টাডি যখন করি তখন থেকেই ফুটবল খেলি, কিন্তু যখন আমরা মানে সুযোগ পাই না, কোনো সুযোগ পাই না, তারপর শুনলাম যে বান্দরবানে একটা একাডেমি আছে, তো আমরা ওখানে মানে ওর বান্দরবানের কোচের সাথে আমরা যোগাযোগ রাখি।
মানে ছোটবেলা থেকে প্রাইমারি সুযোগ নিয়ে
আর কোচও আমাদেরকে মানে সুযোগ দেয় আর কি যে ফুটবল খেলানোর জন্য। তো আমরাও তো ওখানে ওখানে বান্দরবানে স্টেডিয়ামে গিয়ে প্র্যাকটিস করি। আর আর হচ্ছে মানে আমাদের অনেক টাকা লাগে, যাওয়া আসা একশো একশো পঞ্চাশ করে এমনি লাগে আর কি। তো বাইকে হলে তো দুইশো দুইশো মতো লাগে। তো আমরা হচ্ছে আমাদের কোচকে বলছি, একজন কোচ যদি আমাদের জন্য মানে পাঠাতে পারেন, সুযোগ দিয়েন, তো আমাদের জন্য অনেক ভালো হবে, যে আপনার আপনার কাছেও আমরা কৃতজ্ঞ থাকবো, এরকম যখন বলছি। তো আমাদের আমাদেরকে কোচ আমাদের মানে আমাদের জন্য একজন কোচ পাঠায়, মানে এখানে ঢাকায় প্রিমিয়ার লিগে খেলে আর কি, লকি মারমা,
না মংসই মংসই মারমা
মংসই মারমা মংসই
মংসুই মারমা, হ্যাঁ মংসুই মারমা। তো ও আমাকে আমাদেরকে মানে আমাদের পাড়ায় এসে আমাদেরকে প্র্যাকটিস করায়, প্রতিদিন প্র্যাকটিস করায়, যে সকাল দিকে আসতে না পারলেও বিকাল দিকে এসে। তো আমাদের খেলাতে একটু মানে এগিয়ে গেল আর কি আগের চাইতে।
এখানে
যে আমরা তো আগে জানি না যে কোন কোন পজিশনে খেলবো, যখন স্টাডি করি মানে ছোটোবেলায় তখন তো কিছু জানি না।
এখানে আসার সুযোগ লিয়াং কাবিচা হাও বাগিরা
তো আসতেছে যখন কোচ আমাদেরকে শেখায় তখন একটু একটু বুঝে ফেললাম আর কি কোন কোন পজিশনে।
ফারুক স্যার ফারুক স্যার আমাদেরকে এখানে
হ্যাঁ, তারপর বান্দরবানে যখন মানে ফারুক স্যার আসতেছে, তো আমাদেরকে এখানে আসার জন্য সুযোগ দেন আর কি।
সুযোগ দেয়।
তো আমরা হ্যাঁ আমরাও তো বড় প্লেয়ার হতে চাই, একজন ফুটবলার মতো হতে পারি আর মানুষের মনও জয় করতে পারি, এটাই আমার স্বপ্ন আছে।
আপনারা বড় প্লেয়ার হতে চান একদম, তাই না? তোমার কি স্বপ্ন? তোমার কি স্বপ্ন? বড় প্লেয়ার হওয়া?
হ্যাঁ জি স্যার, মানে বড় প্লেয়ার হয়ে আর কি মানুষের মন জয় জয় করতে পারি, আমার স্বপ্ন তাই।
ঋতুপর্ণা দিদির মতো যাতে আমরা খেলতে পারি।
স্টার, জীবনের স্টার না তোমাদের?
স্যার, আমরা যেন খ্যাংদের মধ্যে একজন ফুটবলার হতে পারি, ওটাই আমাদের স্বপ্ন।
হুম জি স্যার। খেয়াংদের মধ্যে একজনকে জি স্যার।
এই খ্যাং কি বলে দেখি, এই এই খ্যাং কি বলে দেখি, কি হতে চায়?
অবভিয়াসলি ভালো প্লেয়ার হতে চাই, ন্যাশনাল টিমে যেন চান্স পেতে পারি সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি।